Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। জাল স্ক্রিনশটের জেরেই বাতিল UGC-NET. প্রশ্নপত্র ফাঁস হয়নি, একটা জাল স্ক্রিনশট, তার জেরেই বাতিল করা হয়েছে UGC-NET পরীক্ষা 2024, জানালো সিবিআই। গত 18ই জুন এই পরীক্ষা হওয়ার পরই প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে জানিয়ে পরীক্ষা বাতিল করেছিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের দপ্তর। এই ঘটনার তদন্তের ভার দেওয়া হয়েছিল সিবিআইকে। জাল স্ক্রিনশটের জেরেই বাতিল UGC-NET, এই ধরনের মন্তব্য সিবিআইয়ের তরফে। কোনো প্রশ্নপত্র ফাঁস হয়নি এও জানাচ্ছেন তারা। একটা জাল স্ক্রিনশট, তার জেরেই বাতিল করা হলো UGC-NET পরীক্ষা 2024। গত 18ই জুন দেশের 317টি শহরে 9 লক্ষেরও বেশি পরীক্ষার্থী এই পরীক্ষা দিয়েছিলেন। তার একদিন পরেই এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে জানিয়ে পরীক্ষা বাতিল করেছিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের দপ্তর। তারপর এই ঘটনার তদন্তের ভার দেওয়া হয়েছিল সিবিআইকে। আদতে এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসই হয়নি। এই পরীক্ষা দুটি সেশনে নেওয়া হয়। প্রথম অধিবেশন ছিল সকাল 9:30 থেকে, অর্থাৎ প্রথম ধাপের যে পরীক্ষা, প্রথম পার্টের যে পরীক্ষা 9:30 থেকে 12টা, 12:30 পর্যন্ত, 12:30। পরের সেশন ছিল বিকেল 3টে থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। প্রথম সেশনের পরীক্ষার পর সেই প্রশ্নপত্রটি পরীক্ষার দিন দুপুরে 2টো নাগাদ একটি টেলিগ্রাম চ্যানেলে UGC-NET প্রশ্নপত্রের একটি স্ক্রিনশট ফাঁস করা হয়। ওই স্ক্রিনশটটিতে এমনভাবে কারিকুরি করা হয়েছিল যাতে মনে হয় সকালের পরীক্ষার আগেই সেটি ফাঁস হয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টার ওই টেলিগ্রাম চ্যানেলের চ্যাটটি শনাক্ত করেছিল। 19শে জুন বিকেল 3টে নাগাদ তারা বিষয়টি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অর্থাৎ ইউজিসিকে জানায়। ওই রাতেই সরকার পরীক্ষাটি বাতিল বলে ঘোষণা করেছিল। 23শে জুন শিক্ষা মন্ত্রকের অনুরোধে এই তদন্তের দায়িত্ব নিয়েছিল সিবিআই। সিবিআই তদন্তে জানা গেছে বা সিবিআই তদন্তে সিবিআই যে তথ্য দিচ্ছে, এর পিছনে একটা জালিয়াতি চক্র জড়িয়ে রয়েছে বলেই মনে করছেন অনেকে, যারা পরীক্ষার আগে প্রশ্নপত্র ফাঁস করার নামে টাকা তুলে ছাত্রছাত্রীদের সঙ্গে প্রতারণা করে। তারাই একজন পরীক্ষার্থীর কাছ থেকে UGC-NET পরীক্ষার প্রথম সেশনের ঠিক পরে ওই প্রশ্নপত্রটি সংগ্রহ করেছিল। এরপর দ্রুত তাতে কারসাজি করে দুপুর 2টো নাগাদ টেলিগ্রাম চ্যানেলে সেই প্রশ্নপত্রের একটি ছবি শেয়ার করেছিল। তাদের কাছে আগেই প্রশ্নপত্র এসে গিয়েছিল দেখিয়ে তারা ভবিষ্যতের প্রতারণার ফাঁদ পাততে চেয়েছিল। অর্থাৎ এই পরীক্ষা হয়ে যাওয়ার পরে সেই প্রশ্নের একটা স্ক্রিনশট একটি টেলিগ্রাম চ্যানেলের দেওয়া হচ্ছে এবং তা সোশ্যাল মিডিয়া জুড়ে স্বাভাবিকভাবেই ছড়িয়ে পড়বে। তো মূলত এইটা দিয়ে যেটা বোঝাতে চেয়েছে বা এইটা দিয়ে ওই প্রতারক যে সংগঠন বা প্রতারক যে টিম, তারা বোঝাতে চেয়েছে যে হ্যাঁ, তাদের কাছে প্রশ্ন আগে থেকে চলে আসে এবং তারা এই প্রশ্নগুলো মূলত সাপ্লাই করে থাকে স্টুডেন্টদের কাছে।
পরীক্ষার্থীদের কাছে যারা UGC NET বা এই ধরনের কেন্দ্রীয় পরীক্ষাগুলো দিয়ে থাকে। অর্থাৎ বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য কিন্তু এই ধরনের পরিকল্পনা বা পদ্ধতি তারা অবলম্বন করেছিলেন, এই অসৎ উপায় তারা অবলম্বন করেছিলেন। ভেবেছিলেন এই ব্যাপারটি কোনোভাবেই প্রকাশ্যে আসবে না এবং তারা এটা প্রমাণ করে দেবেন যে তাদের কাছে পরীক্ষার আগেই প্রশ্ন চলে আসে। এই বিশ্বাসযোগ্যতা, অর্থাৎ প্রতারণা করতে গিয়েও তাদের বিশ্বাসযোগ্যতার প্রতিষ্ঠিত করতে হচ্ছে পরীক্ষার্থীদের কাছে। ইতিমধ্যেই সিবিআই এই তথ্য শিক্ষামন্ত্রককে কিন্তু জানিয়ে দিয়েছে। তবে UGC NET পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহার করা হবে কি না সেই বিষয়টি এখনো পরিষ্কার নয়। যে স্ক্রিনশটের জেরে পরীক্ষাটি বাতিল করা হয়েছিল তা যে জাল তা নিয়ে কোনো দ্বিধা নেই। কিন্তু ইতিমধ্যেই ২১শে আগস্ট থেকে ৪ই সেপ্টেম্বরের মধ্যে কোনো একদিন এই পরীক্ষা ফের নেওয়া হবে বলে জানিয়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা nta। এখনও পর্যন্ত এই মামলায় কাউকে গ্রেপ্তার করেনি সিবিআই। তবে যে যুবক টেলিগ্রামে ওই প্রশ্নপত্রের জাল স্ক্রিনশটটি ছড়িয়েছিল তাকে সিবিআই গ্রেপ্তার করতে পারে বলে ধরাই যায়। সূত্রের মতে একটা কথা বলা যায়, অর্থাৎ সিবিআই সূত্র এবং বিভিন্ন নিউজ চ্যানেল, অনলাইন পোর্টাল থেকে বিভিন্ন ধরনের খবরাখবর থেকে একটি কথা বলা যায় যে টেলিগ্রাম চ্যানেলটিতে যে সকল বার্তা আদান প্রদান করা হয়েছিল তা বিশ্লেষণ করে এবং সেগুলোর ডিজিটাল ট্রেইল ধরে, অর্থাৎ ট্রেলার কপি ধরেই এই মামলার সমাধান করেছে সিবিআই। শীঘ্রই এই মামলার রিপোর্ট দাখিল করতে পারে সিবিআই। জুনিয়র রিসার্চ ফেলোশিপ সহকারী অধ্যাপক হিসেবে নিয়োগ এবং ভারতীয় বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলিতে পিএইচডিতে অর্থাৎ গবেষণার ক্ষেত্রে ভর্তির জন্য যোগ্যতা নির্ধারণ করা হয় এই পরীক্ষার মাধ্যমে। তো মূলত সেই পরীক্ষাতে যখন এই ধরনের বিতর্ক আসে, স্বাভাবিকভাবেই তৎক্ষণাৎ একটা সিদ্ধান্ত যে এই পরীক্ষা বাতিল করা হলো। তবে বাতিল করার পেছনে যে প্রশ্নপত্র ফাঁসের বিষয়টি উঠে আসছে এবং তার সঙ্গে সঙ্গে একটি জালিয়াতি টিমের কথা উঠে আসছে এবং সেই জালিয়াতি টিম তাদের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করবার জন্য বিভিন্ন টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই ধরনের তথ্য বিভিন্ন এডিট করার মাধ্যমে তা প্রকাশ করে এবং তাতে প্রমাণ করবার চেষ্টা করে যে তাদের কাছে পরীক্ষার আগেই প্রশ্ন চলে আসে। সুতরাং এক্ষেত্রে তাদের বিশ্বাসযোগ্যতা প্রমাণিত হয় পরীক্ষার্থীদের কাছে এবং কিছু বিনিময়ে তারা সেই প্রশ্নপত্র বা ছাত্রছাত্রীদের কাছে দিয়ে থাকে এবং সেক্ষেত্রে প্রতারণা ছাড়া আর কিছু নয় বলেই সিবিআইয়ের তরফ থেকে তদন্তের মাধ্যমে যে ব্যাপারটি উঠে আসছে। কিন্তু এই যে nta যে ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যারা এই ধরনের পরীক্ষাগুলো অর্গানাইজড করে, তত্ত্বাবধান করে, যেমন neet পরীক্ষা, ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা neet, তা নিয়ে তো চরম বিতর্ক চলছিল দেশ জুড়ে এবং দেশ জুড়ে এই বিতর্কের এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে যে সারা দেশে যে এই প্রবেশিকা, সর্বভারতীয় ক্ষেত্রে প্রবেশিকা পরীক্ষার ওপর সাধারণ মেধাবী ঘরের, যে সাধারণ দরিদ্র ঘরের যে মেধাবী ছাত্রছাত্রী আছে, তারা মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত হয় এবং মানসিকভাবে তারা কিছুটা পিছিয়েও পড়ে।
তাদেরও একটা হতাশা তৈরি হয় এবং এই ধরনের একটি সর্বভারতীয় ক্ষেত্রে যখন এই ধরনের প্রশ্ন ওঠে সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে, তখন সাধারণভাবেই তাদের মনে এই ধরনের একটা জায়গা তৈরি হয়, দুর্বলতা তৈরি হয়। তবে অবশ্যই যখনই প্রকাশ্যে আসবে, আইনি পর্যালোচনায় যখনই বিচার হবে, তখন আবার সাহস ফিরে পাবে মেধাবী ছাত্রছাত্রীরা যারা এই লড়াইটা চালিয়ে যাচ্ছেন এই ধরনের পরীক্ষার ক্ষেত্রে। এছাড়াও একটি বিষয় খুব উল্লেখযোগ্য যে UGC NET যে পরীক্ষা যখন বাতিল করা হলো, তার পরবর্তী পর্যায়ে কিন্তু দেশ জুড়েই একটি কথাই আসে যে nta যে সমস্ত পরীক্ষাগুলো হচ্ছে সেই সমস্ত পরীক্ষাগুলো নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, সেই সমস্ত পরীক্ষাগুলো নিয়ে অভিযোগ উঠছে, সেই সমস্ত পরীক্ষাগুলো নিয়ে বিভিন্ন ধরনের তথ্য বিভিন্ন প্রকাশ্যে আসছে এবং তা নিয়ে কিন্তু মামলা হচ্ছে এবং সেটা নিয়েও সিবিআই এর তদন্ত পর্যন্ত হচ্ছে। সুতরাং একটি কথা স্পষ্টতভাবে বলা যায় যে পরীক্ষা নিয়ামক সংস্থাকে আরও কঠিন হওয়া প্রয়োজনীয়তা রয়েছে এবং পরীক্ষা নিয়ামক সংস্থা কঠিন হওয়ার সঙ্গে সঙ্গে কিছু শাস্তির বিধান, যে এই প্রশ্নপত্র ফাঁস বা প্রশ্নপত্র বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যাওয়া, এই ধরনের ক্ষেত্রে কঠিন বিধান নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে বলেই কিন্তু মনে হয়। এবং এছাড়াও যদি স্বচ্ছ এবং সততার সঙ্গে এই পরীক্ষা সম্পন্ন করার কোনো পরিকল্পনা অবশ্যই সব সংস্থারই থাকে এবং থেকে থাকে, অর্থাৎ স্বচ্ছভাবে পরিকল্পনা মাফিক পরীক্ষা নেওয়ার ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে শিক্ষার্থী অর্থাৎ যারা এই ধরনের প্রতারণার ফাঁদে পড়ছে তাদেরকেও অত্যন্ত সচেতন হতে হবে এবং তাদের বিরুদ্ধেও কিন্তু এই যে পরীক্ষা নিয়ামক সংস্থার কঠিন বিধান রাখা প্রয়োজন, যে এই ধরনের প্রতারণা করে কোনো রকম র্যাঙ্ক জ্যাম্প করে বা কোনো রকম মেধা তালিকায় চলে আসা বা কোনো কিছু এই ধরনের ঘটনা ঘটলে তাদের পরীক্ষা আগামী ভবিষ্যৎ জীবনে যে প্রভাব পড়বে সেই বিষয়েও কিন্তু কঠিন বিধান রাখা প্রয়োজন। না হলে এই যে ট্রেন্ড চলে আসছে, যে গতানুগতিক ট্রেন্ড চলে আসছে, দুর্নীতি মামলাকাণ্ড, দুর্নীতি, বিভিন্ন ধরনের নিয়োগ দুর্নীতি, বিভিন্ন ধরনের প্রবেশিকা পরীক্ষার দুর্নীতি, বিভিন্ন ধরনের প্রশ্ন ফাঁসের ঘটনা, এই যে একটা ধারা শিক্ষার ক্ষেত্রে, তা তো অত্যন্ত লজ্জাজনক। এবং এই ধারা যদি এইভাবেই প্রবাহিত হয়, এখানে যদি নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে ভবিষ্যৎ আরও কঠিন পরিস্থিতির মধ্যে কিন্তু পড়বে। ভবিষ্যতে আরও কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে এই ধরনের সিস্টেমগুলো কিন্তু প্রবাহিত হবে। প্রথমে প্রত্যেককে সচেতন হওয়া প্রয়োজন, পরীক্ষার্থীকে সচেতন হওয়া প্রয়োজন, অভিভাবকদের সচেতন হওয়া প্রয়োজন এবং সর্বোপরি যে পরিকল্পনা যারা এই পরীক্ষাগুলো গ্রহণ করছে অর্থাৎ নিচ্ছে, এই পরীক্ষাগুলো যারা তত্ত্বাবধান করছে, অর্গানাইজড করছে, তাদের আরও কঠিন এবং কঠিন বিধান দেওয়া তাদের প্রয়োজন আছে বলেই মনে হয় এবং আগামীতে আরও স্বচ্ছভাবে এই পরীক্ষাগুলো নিয়ন্ত্রণ হবে বলেই আশা করা যায়। সকলে ভালো থাকবেন। তবে UGC net সম্পর্কে প্রশ্ন ফাঁস হয়নি এই ধরনের তথ্যই সিবিআই দিচ্ছে। UGC NET সম্পর্কে তারা বলতে চাইছে যে প্রথম ধাপের পরীক্ষা হয়ে গেছে এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা, প্রথম ধাপের পরীক্ষা হয়ে যাওয়ার পরে প্রশ্নপত্র যেটা ছিল সেটা যেহেতু দুটো ধাপে পরীক্ষা হয়, প্রথম ধাপের পরীক্ষা হয়ে যাওয়ার পরে সেটাকে বিভিন্নভাবে তারা প্রতারক যারা রয়েছেন তারা প্রমাণ করবার চেষ্টা করেন যে তাদের কাছে প্রশ্ন এসে গেছে বা প্রশ্ন আসে এইভাবে, যেটা প্রমাণ করার চেষ্টা সেটা সিবিআই এই তদন্তে তারা জানিয়েছে, এইভাবেই জানিয়েছে, যেটা সিবিআই তদন্তে যেটা উঠে এসেছে সেটাই মূলত জানানো হয়েছে সিবিআইয়ের তরফ থেকে, আশা করা যায়। তো আগামীতে এই ধরনের ভিডিও পেতে এবং শিক্ষা সম্পর্কিত বিভিন্ন তথ্যের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।